সুস্থ থাকার জন্য আমাদের ডাক্তারবাবুরা বলেন সারাদিনে যতটা সম্ভব বেশি করে ফলমূল ব্যবহার করতে, শাকসবজি ব্যবহার করতে। এটা আমরা সবাই জানি। আর এর জন্য আমরা একটু আধটু ফল খাই। যেভাবে শাকসবজি ফলমূলের দাম বৃদ্ধি পাচ্ছে, ফলে সব রকমের ফল খাওয়া সবার পক্ষে সম্ভব নয়। কিছু ফল আছে যেগুলো সবাই মোটামুটি চাইলে খেতে পারে রিজনেবল প্রাইসের মধ্যে। তার মধ্যে একটি ফল হচ্ছে পেয়ারা। পেয়ারা আমরা অনেকেই খাই, কিন্তু এর থেকে আমাদের শরীর কি পাচ্ছে বা এটা আমাদের শরীরে কতটা উপকার, এটা অনেকে হয়তো না জেনেই খায়, খেতে ভালো লাগে তাই জন্য খায়। পেয়ারার অ্যাকচুয়াল উপকারিতাটা কি? আপনি যদি নিয়মিত শুধু একটা পেয়ারা একটা করে খেতে পারেন তাহলে কি বেনিফিট আপনি পাবেন, এটাই জানাবো আজকের ভিডিওতে। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। পেয়ারা পুষ্টিগুণে ভরপুর একটা ফল। পেয়ারা থেকে ভিটামিন সি আমাদের শরীরে যায়। আপনারা সবাই জানেন ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে তাহলে বিভিন্ন সংক্রমণের হাত থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি। স্বাভাবিকভাবে প্রতিদিন আমাদের শরীরে অক্সিডেশন পদ্ধতি চলতে থাকে, যা এক কথা বলতে গেলে আমাদের কোষের অবক্ষয় হয়। আর এই কোষের ক্ষয় আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ ডেকে নিয়ে আসতে পারে, ক্যান্সারের মতো ঝুঁকি ডেকে নিয়ে আসতে পারে। পেয়ারা থেকে আমাদের শরীরে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট পৌঁছে যায়, আর এই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হলো কোষের অবক্ষয়কে রোধ করা। তাই নিয়মিত পেয়ারা খান। পেয়ারা থেকে পাওয়া যায় পটাশিয়াম এবং ফাইবার, যা আমাদের হৃদযন্ত্রের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেয়ারার মধ্যে থাকে প্রচুর মাত্রায় ফাইবার, যা আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কারণ ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও পেয়ারার মধ্যে ফাইবার থাকার জন্য আমাদের হজম প্রক্রিয়া অনেক উন্নত হয়ে যায়। এছাড়া কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার থেকে নিজেদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি। একটা পেয়ারা খেলেই অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, ফলে আমাদের খিদে কম লাগার জন্য উল্টোপাল্টা খাবার আমরা চট করে খাই না একটা পেয়ারা খেলে, ফলে আমাদের ক্যালোরি ইনটেক কম হয়। এর ফলে আমরা আমাদের ওজনকেও নিয়ন্ত্রণে রাখতে সক্ষম থাকে। পেয়ারার মধ্যে থেকে পাওয়া যায় ভিটামিন এ। আপনারা সবাই জানেন ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, রাতকানার মতো রোগকে প্রোটেক্ট করতে হেল্প করে। পেয়ারা আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল আর মসৃণ তৈরি করে। যেহেতু এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, এই দুটোই আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত প্রয়োজনীয়। তাই পেয়ারা রেগুলার খেলে পরে আপনি আপনার ত্বকের জেল্লাও বাড়াতে পারেন। এগুলোই ছিল পেয়ারার উপকারিতা। আশা করি আজকের পর থেকে খেলেও জেনে খাবেন, আর না খেলেও জানার পর থেকে অবশ্যই খাবেন। তো আজকের ভিডিও এইটুকুই। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 13.5 বছর ধরে মানুষকে হেল্প করে আসছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে।
আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।